আসসালামু আলাইকুম আজকে একটা কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে এর কোনো ব্যতিক্রম হবে না কেন বললেন জানেন বললেন এই কারণে যে একটা অনিশ্চয়তা মনে হচ্ছে যে এমন কিছু ঘটনা ঘটছে তাতে আবার সেটার উপর ভর করে নির্বাচন যাতে পেছনে দেয় আইনশৃঙ্খলাজনিত নানা ঘটনা ইতিমধ্যে ঘটেছে তার মধ্যে বড় একটি ঘটনা হচ্ছে সেই সুহাবের হত্যাকাণ্ড মির সামনে এছাড়াও আরও ঘটনা তো আছে এবং এরই মধ্যে খেয়াল করবেন যে বিএনপি বিরোধী বেশ একটা আন্দোলন চাঙা করানো হয়েছে বিশেষ করে ইসলামী দলগুলো ইসলামী আন্দোলন জামাত ইসলাম ছাত্রসেবী তারা রাস্তায় নেমেছে এনসিপিও তাদের সাথে আছে কখনো কখনো তারা যৌথভাবেই আন্দোলন সংগ্রামগুলো করছে রাজপথে টার্গেট হলো এইসব ঘটনাকে কেন্দ্র করে পুরো দায় দায়িত্ব বিএনপির উপর চাপিয়ে দেওয়া তাতে একটা সংখ্যা বেড়েছে বিএনপির মধ্যে আমি যেটা বুঝতে পারি যে বিএনপি একটু উদ্বিগ্ন যে এইসব ঘটনা প্রবাহকে ঘিরে ইস্যু তৈরি করা যাতে নির্বাচনটা ফেব্রুয়ারির মধ্যে না হয় বিএনপির আগে তো ডেডলাইন ছিল ডিসেম্বর সেখান থেকে তারা আরো দু মাস পিছিয়েছেন এরপরে আর তারা কোনোভাবেই পিছাতে চায় না মাঝখানে এক মাস রোজা জানা আছে অনাকাঙ্ক্ষিত নানান পরিস্থিতির সংখ্যা বিএনপি অনেকদিন থেকেই করছে সেই কারণে বিএনপির লক্ষ্য হলো দ্রুত একটা নির্বাচন করা কিন্তু এই যে ইস্যু হচ্ছে এবং বিএনপি বিরোধী একটা জনমত গড়ে তোলার চেষ্টা কোনো কোনো রাজনৈতিক দল করছে সেই সব কারণে বিএনপির মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা মির্জা ফকরুল ইসলাম তাই বলছেন যে আমাদের লক্ষ্য এখন একটাই বাংলাদেশে এই ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে এর কোনো ব্যতিক্রম হবে না আমি দেখেন বলছিলাম যে এই যে ডিসেম্বর থেকে তারা ফেব্রুয়ারিতে গেল এটা কিন্তু তাদের একদম পিছনে এটা একটা দুর্বলতা এবং সেখান থেকে আরো পিছানো হবে এইভাবে পিছাতে পিছাতে কোনো একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটবে তার ফলে নির্বাচনটা একেবারে আরও পিছিয়ে যাবে বা অনিশ্চিত হয়ে যাবে আর এই অনিশ্চয়তা যত বাড়বে তখন কোনো কোনো শক্তি মাঠে আসবে এমন সব শক্তি যে শক্তি আসলে আইন শৃঙ্খলা আরো অবমতি ঘট যে রাজনৈতিক পরিস্থিতি যে ভারসাম্যের একটা রাজনীতি ছিল তার মধ্যে ফাটল ধরবে ইতিমধ্যে ফাটলের নানা আরামত্ত মানে শুরু হয়ে গেছে আজকে রুল কবির রিজবি দেখলাম বলেছে যে দু একটি ইসলামী দল আহ তারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে মাঠে নেমেছে আমি দেখছি তাদের বক্তব্যগুলো মিছিলের ভাষাগুলো সেগুলি কোনোভাবেই ঐক্যের কথা না এনসিপিও জোরালো প্রতিদিন তাদের বক্তব্য আছে যে বিএনপি চাঁদাবাজ দল বিএনপি মুজিববাদী দল এই সমস্ত বলে ঠেলে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের কাতারে যাতে আওয়ামী লীগকে যেভাবে মানুষ ঘৃণা করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে সংগঠিত হয়েছে সেরকম একটা প্রচেষ্টা কিন্তু পরিষ্কার এসব কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশে বলছেন গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই আমরা নির্বাচন চাই যেই সিদ্ধান্ত হয়েছে সেই সময়টাতেই আমরা ওই যদি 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 আছে সংস্কার বিচার হবে তাহলে হবে না তো এখন এই যদি কিন্তু কাল হয়ে দাঁড়াচ্ছে বিএনপির জন্য মনে হচ্ছে তো একটা আশার সঞ্চার হয়েছিল কিন্তু সাথে সাথেই তার বিরুদ্ধে একটা মতামত প্রথমে দাবি তোলা হলো স্থানীয় সরকার নির্বাচন সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু করা এখন তো আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটা বিএনপির উপর চাপাই দিয়ে বলা হচ্ছে যে এর ফলে নির্বাচনের কোনো পরিবেশ নাই সেটা আমাদের আমিরও বলেছেন পাটগ্রামের ঘটনাকে কেন্দ্র করে সব মিলিয়ে একটা আশা নিরাশা দো দোলাচালে তুলছে বিএনপি সেই কারণেই তারা বলছে যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ